আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটি সহজ ও কমন একটা রেসিপি শেয়ার করব। আর আমার রেসিপিটা হচ্ছে আলু বেগুন দিয়ে লাউ শাক ভাজি। তাহলে আপনারা আমার লাউ শাক ভাজি ভিডিওটি দেখতে থাকেন, আমি কিভাবে লাউ শাক ভাজি করি। প্রথমে আমি একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তারপর এর মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচামরিচের ফালি আর শুকনো মরিচ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিব। এখন আমি পেঁয়াজ রসুন ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিব। এর মধ্যে সামান্য আদা রসুন বাটা দিয়ে দিব। শাকের পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি শাকগুলো দিয়ে দিব। আমার সবগুলো শাক দেওয়া হয়ে গেল। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আমি শাকে কোনো পানি ব্যবহার করব না, কারণ শাক থেকেই প্রচুর পরিমাণে পানি বেরিয়ে আসবে। এখন আমি শাকটাকে ভালো করে ঢেকে দিব। দেখুন, শাকে কোনো এক্সট্রা পানি ছাড়াই আমার শাক ভাজিটা হয়ে গেল। এখন আমি এই শাকটাকে নামিয়ে নিব। আমার তৈরি করা হয়ে গেল আলু বেগুন দিয়ে লাউ শাক ভাজি। আমার ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তবে আমার ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন।